আমরা আজকে এসেছি কলকাতার বিখ্যাত কুমোরপাড়া, যেটা পটারদের পাড়া বলা হয়, সেইখানে আজকে আগামী তিন দিন পরে সরস্বতী পুজো। তো সেই উপলক্ষে এখানে প্রচুর দেখতে পাচ্ছেন আশেপাশে প্রতিমা তৈরি হচ্ছে। তো এটা শুধু যারা প্রতিমা কেনেন বা পুজো করেন তাদের জন্যে নয়, এখানকার মানে সাধারণ লোক, পর্যটক, এমনকি ফরেনারদেরও এখানে পাবেন, তারা এখানে বেড়াতে আসে এই পাড়াটা দেখার জন্য। তো আমি আজকে খুব ভাগ্যবান, আমার সঙ্গে আছে শ্রী গৌতম পাল ও কুমারটুলির বিশারদ। কারণ ওর একটা ওর একটা চ্যানেল আছে কুমারটুলিকে নিয়ে, সেই চ্যানেলটার নাম হচ্ছে দে you me.
না বিচার
তো ওতে আপনি কুমারটুলির অনেক কিছু দেখতে পাবেন। তো চলুন আমরা যেতে যেতে কথা বলছি।
কুমোরটুলি, এটা আমি দেখাবো আপনাদের।
হুম,
আসলে যে জায়গাটায় আমরা এখন কুমোরটুলিতে ঢুকবো বনমালী সরকার স্ট্রিট দিয়ে, এই জায়গায় কিন্তু দেড়শো বছর আগে কুমোরটুলি ছিল না। তাহলে কুমোরটুলি কোথায় ছিল? কুমোরটুলি ছিল জগন্নাথ ঘাটে। আমরা দেখতে পাচ্ছি মন্টি পাল, সন অফ সুনীল পাল।
আচ্ছা, মন্টি পাল।
আপনারা জেনে রাখবেন একটি কিংবদন্তি এঁটেল মাটি বা মৃৎশিল্প স্কাল্পচার।
একটু দেখাই।
আমাদের সংসদ ভবনে যত রকমের মূর্তি ফাইবার গ্লাসের, এই প্রতিষ্ঠান এই ঘর থেকে তৈরি হয়ে যায়। এটা আর্টিফিশিয়াল, এটা বাংলা শাড়ি, এটা দেখুন স্যাটিন বেনারসির মতো করেছে,
বাহ, আর একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, এক একজন শিল্পীর মুখের যে গড়ন করার টাইপ কিন্তু এক এক রকম। দেখুন এখানে প্রত্যেকটা মুখের গড়ন প্রায় একই রকম, মানে কোনো রকম পার্থক্য দেখতে পাচ্ছে না। মানে বাংলার কালচারটাকে পুরোপুরি এই পুজোর মধ্যে দেখতে পাওয়া যায়।
জিতা করে দিয়েছেন
বাংলার পোশাকের কালচার
ছোট্টর ভেতরে। এটিও কিন্তু অরিজিনাল শাড়ি,
এবং সরস্বতী পুজোর দিন আমরা যা রান্না বান্না করি, এগুলো বাংলার সংস্কৃতির একটা ধারক আর বাহক বলতে পারেন। আগাম মানে আপাদ মস্তক একদম নিখুঁতভাবে সাজানো। হাঁসেরও আপনি এটা যদি দেখেন, হাঁসটাও ভারী সুন্দরভাবে সাজানো।
সুষমা ফুটে উঠেছে ছোট্ট।
হুম, ছোট্ট ঠাকুরের মধ্যে, ছোট্ট প্রতিমার মধ্যে দেখুন নাকে নথ, কানে দুল, কান নাকে দুল।
কুমোরটুলি কেন অনন্য, কেন সেরা, সেটা দেখুন।
দেখুন এখন খালি চুলটা বসানো হয়নি, চোখ তৈরি করা হয়ে গেছে, চোখের মণিটা এখনো আসেনি। হ্যাঁ, এটা দেখুন, এই যে গয়নাগাটি, এটাও কিন্তু ওনার সঙ্গে মানানসই করে করা হচ্ছে।
ওই যে গয়না পরানো হচ্ছে,
এবং এই গয়নাগাটি দিয়ে দেখুন এইসব চড়বে প্রত্যেকে আস্তে আস্তে। এবং অথচ আশ্চর্য হয়ে যাবেন, এটা কিন্তু দুদিনের ব্যাপার, একদিন পুজো হবে, তার পরের দিনই বিসর্জন হয়ে যাবে। এত যে শিল্প কর্ম, জাস্ট দুদিন তার মেয়াদ, তবুও মানুষ দিনের পর দিন এই ধারা হ্যাঁ, এই ধারাবাহিকতা বজায় রেখেছে।
এত পরিশ্রম।
অ্যাকচুয়ালি আমাদের ক্রিয়েশন এইভাবেই বাড়ে তো, আমরা যত আমরা বিসর্জন দিতে পারি বলি আমাদের ক্রিয়েটিভিটি আরো তাড়াতাড়ি বাড়ে,
তো সেখানে না, সে আপনাদের একবার মনে হচ্ছে না যে এই এত রাশি রাশি সরস্বতী প্রতিমা, সেগুলো কি সব বিক্রি হবে? যদি না হয় তাহলে শিল্পীর তো লোকসান, আসলে সব বিক্রি হয়ে যাবে।
সমস্ত বিক্রি হয়ে যাবে।
আমরা এখানে এসেছি এক প্রখ্যাত শিল্পীর ঘরে।
শিল্পীর সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই।
শিল্পী হচ্ছে প্রশান্ত পাল,
আচ্ছা, নমস্কার। নমস্কার।
এবং কলকাতায় সবচাইতে বেশি পরিমাণ যে ফাইবার গ্লাসের দুর্গা তৈরি হয়ে বিদেশে এক্সপোর্ট হয়, সেটি এই প্রশান্ত পালের শিল্পালয় থেকে যায় এবং উনি এর প্রথম চল করেন।
আচ্ছা, বাহ, প্রায় দুশো বছরের অভিজ্ঞতা কাজ করছে এই মূর্তি তৈরির পেছনে, এই মূর্তির বিভিন্ন রকম সরঞ্জাম তৈরি করার জন্যে অ্যাক্সেসরিজ যেটাকে আমরা বলি, এগুলো দেখেছেন সমস্ত মাটি দিয়ে অ্যাক্সেসরিজগুলো তৈরি করা। মোহনবাসী রুদ্রপাল, এটা আর একটা ঘরানা।
রাখাল পাল, এবং ওনার
ইনি কিন্তু এদেশীয় নয়, ইনি বাংলাদেশ ঢাকা বিক্রমপুর থেকে এসেছেন, নিউ বিক্রমপুর।
এনারও একটা বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন, চোখগুলো একটু বড়, সাজসজ্জাও একটু অন্যরকম।
এটা হচ্ছে কলকাতার হেরিটেজ, মানে একজন শিল্পীর স্বীকৃতি আমাদের হেরিটেজ কমিশন পশ্চিমবঙ্গ সরকারের দিয়েছে। জি পাল অ্যান্ড সন্স, উনিশশো চব্বিশ, একশো বছর আগে। কেউ নেই, তাও আমরা সাহস করে ভেতরে যাচ্ছি।
তো আমরা এসেছি একটা হেরিটেজ শিল্পশালা এবং তার বিভিন্ন কাজকর্ম দেখতে পাচ্ছেন।
চারিদিকে দেখুন,
শুধু সরস্বতী পুজো নয়, একেবারে শিল্পীর অন্তঃপুরে চলে এসেছি। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন লাইন দিয়ে সমস্ত বিভিন্ন ব্যক্তিত্বদের ছবি।
ছবি নয়, এগুলো ফাইবার গ্লাসে তৈরি হচ্ছে স্ট্যাচু।
বাহ, উনি আমাদের আলো জ্বালিয়ে দিয়েছেন, এই আলোতে দেখতে পাবেন।
অভিজিৎ বাবুকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আবার জানাবো। তো এটা হচ্ছে একটা মরিস এইট গাড়ি, উনিশশো ছত্রিশ সালের গাড়ি, যে ওনাদের সংগ্রহেতে এরকম সুন্দর গাড়ি রয়েছে, এখনো এরা সুন্দর করে রেখে দিয়েছেন। কুমোরটুলির ঠিক পাশেই আছে সুতানুটি ঘাট।
সুতরাং এটা কুমোরটুলি ঘাট।
তো এটা কুমোরটুলি ঘাট, অ্যাকচুয়ালি এটাকেই সুতানুটি ঘাট হিসেবে ধরা হয়। আশা করা যায় যে জব চার্নক এর আশেপাশেই কোথাও এসে প্রথম নোঙর ফেলেছিলেন ষোলোশো চুরানব্বই চব্বিশে আগস্ট। এটা গ্রেড ওয়ান হেরিটেজ ঘাট।
আর কুমারটুলির আসল চেহারা, শীতকাল, বর্ষা নেই, কিন্তু এটা দুর্গাপুর ঠাকুর তৈরি করতে পারতো না।
কিভাবে? হ্যাঁ,
হঠাৎ করে বৃষ্টি নেমে গেলে সব ধুয়ে সাফ, শিল্পীর পয়সা জলে চলে যেত।
এক্স্যাক্টলি।
এইরকম বিশাল বিশাল প্রতিমা ওপেন রাস্তায় তৈরি করছেন, কিন্তু গুণগত মানে যদি কিছু কম বেশি হয় আমরা কিন্তু সেই প্রতিমা নেব না। এটি কুমোরটুলির একটি পরিচিত আমাদের চা খাওয়ার জায়গা, এটিকে টি জাংশন বলা হয়।
একটা ভাঁড়ের মধ্যেও পুরোপুরি একটা শিল্প রয়েছে, কিন্তু এই ভাঁড় ফেলে দেওয়ার ভাঁড়েরও যে একটা কলিনতা আছে, সেটা এই নর্থ ক্যালকাটার কুমোরটুলিতে না এলে আপনারা বুঝতে পারবেন না।